আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
মেধা, দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিতে হবে: মাওলানা রফিকুল ইসলাম খান।
এবার বিস্তারিত।
রবিউল আলমের প্রতিবেদনে। উল্লাপাড়ার কমিউনিটি সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে 2025 সালের এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত 354 জন শিক্ষার্থীকে সম্মাননা সনদ, ক্রেস্ট ও বই উপহার দেওয়া হয়। অনুষ্ঠানের শেষে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, আগামী দিনে দেশ পরিচালনার জন্য প্রয়োজন সততা, মেধা, দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব। দেশের ভবিষ্যৎ গড়তে মেধাবী তরুণদের এগিয়ে আসতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উল্লাপাড়া উপজেলা শাখার আয়োজনে জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, বাংলাদেশকে আধুনিক, স্বনির্ভর ও উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হলে আমাদের প্রয়োজন সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নেতৃত্ব। তোমরাই জাতির ভবিষ্যৎ। 2024 সালের জুলাই আগস্ট মাসে দেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই আন্দোলন ছিল সার্বজনীন, যেখানে ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেছিল। অনুষ্ঠানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উল্লাপাড়া উপজেলা উত্তর সভাপতি গোলাম মোস্তফা সাদ এর সভাপতিত্বে উপজেলা ছাত্র শিবিরের সেক্রেটারি হাফেজ জাকারিয়া সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা শিবিরের সভাপতি আব্দুল আজিজ, উল্লাপাড়া উপজেলা জামায়াতের আমির ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক শাহজাহান আলী, ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি মোহাম্মদ আলহাজ উদ্দিন, সিরাজগঞ্জ জেলা শিবিরের সেক্রেটারি রেজওয়ানুল্লাহ সোয়াইব, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ খায়রুল ইসলাম, উল্লাপাড়া উপজেলা জামায়াতের সাবেক সেক্রেটারি আলাউদ্দিন আল আজাদ প্রমুখ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।